উইন্ডোজ টেনের Taskbar কাস্টমাইজ করার জন্য সর্বপ্রথম একদম নিচে মাউসের রাইট ক্লিক দিয়ে শো Taskbar বাটন অপশনটা বন্ধ করে দিতে হবে বা টিক চিহ্ন উঠিয়ে দিতে হবে। তারপরে সেখান থেকে সার্চের অপশন থেকে হিডেনে ক্লিক দিলে সার্চের অপশনটা চলে যাবে। একদম নিচে Taskbar lock the taskbar tick চিহ্ন উঠাই দিলে আনলক হয়ে যাবে। তার পরবর্তীতে যে কোনো কিছু সরানো যাবে এখান থেকে। এরপর একদম উপরে টুলবার থেকে যে কোনো একটা নিতে হবে, লিঙ্ক অথবা ডেস্কটপ। লিঙ্ক নিলে এখানে লিঙ্কের একটা অপশন চলে আসবে এবং লিঙ্কের বাম পাশে একটা দুইটা দাগ মতো আসবে, ওটা আস্তে করে নিয়ে একদম বাম পাশে যখন নিয়ে আসবো তখন এটা আলাদা হয়ে যাবে। তারপরে ডান পাশ থেকে এটা টেনে মাঝখানে নিয়ে আসলে অটোমেটিক্যালি চলে আসবে। তারপর Taskbar সেটিং থেকে যদি নিচের অপশনগুলো ছোট করতে চাই তাহলে ইউজ স্মল Taskbar অপশনটা অন করে দিলে একদম ছোট হয়ে যাবে। আবার অন্যদিকে এখান থেকে ভিউ থেকে স্মল আইকন দিলে ডেস্কটপ আইকনগুলো স্মল হয়ে যাবে, মিডিয়াম দিলে মিডিয়াম হয়ে যাবে এবং শো ডেস্কটপ আইকন যদি টিক চিহ্ন অফ করে দিই তাহলে সকল আইকন বা ডেস্কটপ আইকন চলে যাবে। আবার যখন অন করে দিব তখন আবার অটোমেটিক্যালি অন হয়ে যাবে।